14ই অক্টোবর সকাল, পুরুলিয়ার হিলটপে আমরা দেবুদার হোটেল থেকে বেরালাম একটু ঘুরতে। সকালে এরকম খেজুর রস বিক্রি করতে বেরিয়েছেন।
আজ 14ই অক্টোবর, আমরা আবার আউটডোর বেরোচ্ছি সকালবেলা, প্রায় 7:30 বাজছে। ওঠো। সকালের মুড়ি খেয়ে একটু পরে বেরোবো, তো মুড়ি খাওয়ার দোকান খোঁজা হচ্ছে। এখানে মুড়ি খাওয়া হবে সকালে।
তো পেট ভর্তি করে চপ, মুড়ি, ঘুগনি খেয়ে আমরা আউটডোরে বেরোলাম। তারপর দেখা হলো হুগলি জেলার ভদ্রেশ্বরের দিকে একটা আর্ট গোষ্ঠী ইনারাই বলে, সেই গোষ্ঠীর সঙ্গে অনেকক্ষণ গল্প হলো।
তুমি এসো। হ্যাঁ আমি যাচ্ছি।
তারপরে আমরা আবার রওনা দিলাম আমাদের আউটডোরের যে গন্তব্যের দিকে। প্লেস খুঁজবো এবং সেখানেতে ছবি আঁকা হবে। আজকে ওই যে আমরা ঘাটশিলাতে চিঁড়ে ভাজা কিনেছিলাম, চিঁড়ে ভাজা সঙ্গে আছে। তো দুপুরে ফেরার পরিকল্পনা সেরকম কিছু নেই, যদি ফেরা সম্ভব হয় তাহলে হোটেলে ফেরা হবে, ভাত খাওয়া হবে, না হলে দুপুরেতে চিঁড়ে। ওকে, গামছা আমাদের ব্যাগে সবসময় থাকে। আর এই যে ঘোরাটা, এই যে পাহাড়ের এদিক ওদিক ওদিক করে একটা বিভিন্ন জায়গা, নতুন জায়গা ঘোরা, এটা আনন্দ অপূর্ব। ওই দূরে পাহাড়ের শ্রেণী, একটা মন ভালো করার মতো সকাল।
ঢুকবে?
এটা দিয়ে
হ্যাঁ, ওইখানটা দারুণ একটা ফাঁকা জায়গা রয়েছে।
গাড়ি যেতে পারবে না, এটা গাড়ি নিয়ে যেতে পারবি?
হ্যাঁ, আর গাড়ি ঢুকে যাবে মনে হচ্ছে, যতটা যাওয়া যায়।
এটা আমার মনে হচ্ছে রোডটাকে ওই দিয়ে যদি ক্যানভাস করিস।
একবার দেখো না এখানটা, একবার যা, আমার মনে হয় যেন পুরোটা ফাঁকা রয়েছে, ওখানটা পুরো ল্যান্ডটা পাওয়া যাবে। উঠে গেলে নেমে গেলে পাওয়া যাবে না বলছি। নামবো না এমনি হেঁটে যাবো?
হেঁটে যাই দাদা, আমি পা নামাই।
ভাব যে গাড়িটা ঠিক সময় কিনে ফেলেছি, আর এক বছর পরে যা উঠেছে সব ভিএসসি।
পরে। হ্যাঁ,
হ্যাঁ, গাছে ভর্তি, এখানে কিন্তু পাইনি। ওই জায়গাটায় যেখানটা আছে তোকে দেখালাম আঙুল দিয়ে, ওই জায়গাটায় নামলে চারদিকটা দেখতে পাবি। হ্যাঁ, আর না হলে সবচেয়ে, হ্যাঁ ওই যে ওই জায়গাটায় তুই তো গিয়েছিলাম।
বেশ, আমরা তো এখানেই বসে জায়গা দারুণ দেখতে লাগছে।
পাঁচশো টাকারও আছে,
কি নাম জায়গাটা নিশ্চয়ই বুঝতে পারছি।
উপরেও বসা যাবে, উপরেও বসা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা আর নামুনি, নামলে আর চাওয়া পড়ে যাবে।
এটা আমরা অপূর্ব সুন্দর জায়গায় এসেছি। আজ মঙ্গলবার, তো আমরা আউটডোর বেরিয়েছি সকালবেলা এখানেতে। আর চলো ওয়াশটা উঠে যাক।
জায়গাটায় ছবি আঁকার মতো আমরা কিছু পেলাম না, তাই আবার অন্য জায়গা।
এইখানটা একটা থাকলে ওই গাছতলাটায় বসতে হবে, ওই গাছতলা,
ওখানটাতে ছিলাম আগের বারে, ওই যে গাছতলা, ওর ভিতরে পুকুর।
ওই বড় গাছতলা।
আমরা এই মুহূর্তে আছি ভুনিগ্রা গ্রামে, অযোধ্যা পাহাড়ের কাছে। অপূর্ব সুন্দর একটা জায়গা। মানে
হয় ওই পাথরটার খাঁজটায় বসে ছবি আঁকছিল।
ওখানটা বসছিল।
গাছটার গোড়ায় চলো চলে যাবি।
কি করে যাবি কোন দিয়ে?
ওই তো বাইক ঢুকেছে একটা, দেখেছো? এই মোটর সাইকেল ঢুকেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাইকটা ঢুকেছে মনে হচ্ছে, এইখানটা বসছে।
এবার যখন এসেছিলাম তখন ওইখানটাই এই গাছতলাটা বসেছিলাম।
জল কমে গেছে, বেড়ে গেছে।
বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে বলতে আগের বছর তো আমরা এক মাস পরে এসেছিলাম।
ওটা আমতলা আম গাছতলা ওটা দেখা যাবে কত।
আরে এই গাছটা, শুধু এই গাছটা না থাকলে এইদিকের ভিউটা দারুণ ছিল।
আমাদের মোটামুটি জায়গা ঠিক হয়েছে। আমরা যে এত কষ্ট করে ক্যানভাসের ফ্রেমগুলো, ক্যানভাসের কাপড়গুলো বয়ে বয়ে নিয়ে এসেছি বেলপাহাড়ি হয়ে ঝাড়খণ্ড হয়ে, আপাতত কাজে লাগবে। বাবুনিদা, সুবাইদারা সব ক্যানভাসেতে অ্যাক্রিলিক পেন্টিং করবে, আমি অতটা স্বচ্ছন্দ নই, তো আমি ওয়াটার কালার করবো। সো ক্যানভাস রেডি করা হচ্ছে আর আমি এদিকে ওয়াটার কালার শুরু করব।
সো কিছুটা এগিয়েছি টুকটুক করে। এই গাছটা খুব ভালো লেগেছিল, তো গাছটাকে একটু স্টাডি করার চেষ্টা করলাম। সন্দীপ অসাধারণ জল রং করে। আর আমরা দুপুরেতে সেই যে চিঁড়ে এনেছিলাম সে চিঁড়ে খেলাম। আর দুটো কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে আমার।
2:30 বাজছে, দুটো ছবি আঁকা হলো। এরপরেতে আমরা স্নান করবো ওই পুকুরটায়, স্নান করব, তারপরে আবার চিড়ে ভাজা খাওয়া হবে, সন্ধ্যে পর্যন্ত ছবি আঁকা হবে। আগামীকাল এখানে থাকা হবে, ছবি আঁকা হবে এবং বৃহস্পতিবার দিন আমরা বাড়ি ফিরছি। এই পুকুরটায় স্নান করা হবে। ওই দূরে গাছটার কাছে শুয়ে ধরা আছে। আর আমরা আবার ক্যানভাস পেপার নিয়ে ওখানকে যাব। স্নান আজকাল হলো না, হোটেলে গিয়ে করা হবে। সন্দীপ ক্যানভাস নিয়েছে, আর আমার অবস্থা হচ্ছে এটা, এই যে আমরা আবার স্নান করতে যাচ্ছি, ওই পুকুরটায় স্নান করব।
তো ওরা এখন ছবি আঁকছে, আমি চিড়ে ভাজা চিবোচ্ছি। এটা আমার আজকে 3 নাম্বার কাজ।
সময় এখন 4:40 আর আমরা এখানে আছি। কি অপূর্ব সুন্দর জায়গাটা। পাহাড়ের লেয়ার, ওই লেয়ার, তারপর লেয়ার লেয়ার লেয়ার, এবার লেয়ার চলে গেছে। তো আর আগামীকালটা আর পাওয়া যাবে, তারপরেই বাড়ি ফেরার পালা। তো এই যে এত সুন্দর একটা জায়গা, মানে ওই পেছনেতে বাবুনিদা, সুভাষদা, লোকনাথ, সন্দীপেরা সব ছবি আঁকছে। আমার ছবিটাই কমপ্লিট হলো।
এই গাছটাকে একটু ডিটেলস স্টাডি করলে ভালো পারতিস।
কোনটা?
এটা
এই গাছটাকে
যেমন সেই ইয়ে আঁকার মতো হয়ে গেল। সে পোষ ও ওই ইয়ে করে না,
ওয়াল পেন্টিং।
আগেকার দিনে ইয়ে আঁকতো না স্টুডিওতে সেই গাছগুলো, সেই ধরনের। ওইটা একটু ডিটেলস স্টাডি করতে পারতিস। এটা নিয়ে এরপর কী করবো আমি খুঁজে পাই না।
থাক, রেখে দাও।
শুধু শুরুটাই করতে পারলাম না।
বাহ,
কি বলছি আকাশটা
হ্যাঁ তোর, হ্যাঁ আকাশটা লাইট হলেই লাইটটা হয়ে যাবে অনেকটা।
একদম এদিক থেকে এদিক।
এত কষ্ট করে ফ্রেমগুলো বয়ে নিয়ে এসে, কাপড়গুলো বয়ে নিয়ে এসে, যে নিয়ে এলো তার একটা কাজও হয়নি। ও ও কি সুন্দর হয়েছে লোকনাথ কাজটা, লোকনাথের কাজটা দারুণ হয়েছে বুঝলে। জল রং, হ্যাঁ অ্যাক্রেলিক করতে হয় বসে বসে।
করে ফেললি একটা।
অন্ধকার ঘনিয়ে এসেছে আস্তে আস্তে, চারিদিকে নিস্তব্ধতা। মাঠে যারা গরু চড়াচ্ছিলেন তারা গরু নিয়ে বাড়ি গেছেন। চারিদিকে স্তব্ধতা, কেউ কোথাও নেই। আর তারপর আমরা এইভাবে মাঠ পেরিয়ে পেরিয়ে আলো দেখি দেখি, সাপের ভয়, অন্ধকারেতে আমরা পেছনেতে সন্দীপ, সুভাষদা বা উনিরা আছে, সামনে লোকনাথ। আমি টর্চ দেখিয়ে দেখিয়ে নিয়ে আসছি। ওইভাবে ওরা ক্যানভাসগুলো মাথায় করে, আর আমি সামনে আলো দেখিয়ে দেখিয়ে নিয়ে আসছি।
হুম,
কোথা দিকে যাচ্ছি, ওই দূরে গাছ দেখা যাচ্ছে।
কোন দিকে যেতে হবে? ওই গাছ নাকি?
গোবর নাকি? গোবরই তো ছিল।
শুকনো।
হাতি নাদা।
এই হচ্ছে আউটডোর। হ্যাঁ,
আস্তে আস্তে।
পাওয়া গেছে?
দেখে না একবার কিছু পড়ে আছে নাকি।
হ্যাঁ পাওয়া গেছে।
কিন্তু এগুলো তো একজনকে ধরতে হবে, নিজে গাড়ি চালাবে করে ধরবে। এখানে কিছু পড়ে আছে না ব্যাগে ভরার মতো?
পিন ফিন গুলো কুড়িয়েছিলে?
হ্যাঁ সব ভরে নিচ্ছি।
বাইকে
গেছি আমরা
শেষ কাজ।
প্রথম কাজটা থেকে দেখা,
এটা একদম যাতা করেছি, ইচ্ছে করে নে।
সে পাহাড়ের ধাপ কেটে কেটে চাষ হয়েছে মনে হচ্ছে।
ধাপ চাষ।
ওই কোনটা দার্জিলিংয়ে যেমন ধান চাষ হয় এরকম।
আরে পিছনটা পাহাড় লাগছে, গাছটা করে ওই পিছনে পাহাড় লাগছে।
ওটা পাহাড় পাহাড় লাগছে। আমি তো আকাশের টোনটায় কি কালার দাও বলো দেখি? ওই হলুদ ভাব একটা ইয়ে ভাব আছে,
আলট্রামেরিন, ব্রাউন সাইনা আর ইয়েলো।
ইয়েলো আকার দাও।
কালারটা ম্যাড়মেড়ে হয়ে গেছে।
খেয়ে নিয়েছে কালারটা একদম। যতই কালার দিচ্ছি দেখছি কিছুক্ষণ পর সেই ইয়ে হয়ে যাচ্ছে। ওটা থাক, ওর ওপর দিয়ে শক্ত হবে।
না
তুই একটা করলি না তুই?
না,
হ্যাঁ, বাঁদিকেরটাই, ওটাই বেশ ঠিক লাগে।
ওইটা ভিতরে থাকলে ভালো হতো।
একটু ডার্ক কালার দিয়ে দেবো হালকা করে।
চেপে দাও, চেপে দাও।
এখন দেবো না, বাড়ি। বাহ,
বেশ ভালো লাগছে। এটা কার?
সন্দীপের
না মহাদেব।
আমাদের
মহাদেব মহাদেব বট গাছটা অত করুণ অবস্থা।
গাছের লাইটটা উল্টো দিকে হয়ে গেছে। হ্যাঁ,
লাইটটা এই দিক থেকে ছিল।
এদিক থেকে ছিল।
হুম
ও,
না, লাইট তো ঠিকই আছে, এ তো বোধহয় সকালের দিকে করেছে।
হুম হুম।
দুপুরের দিকে লাইটটা ঠিক আছে, সবুজটা একটু ভেরিয়েশন থাকলে ভালো লাগতো।
মাটিতে টোন নেই। জল রংটা খুব অল্প সময় করা তো, হঠাৎ করে এটা ওটা সেটা করতে যেয়ে সবগুলো মাথায় থাকে না।
এটা তারপরে দাও।
এত কাজ করে ফেলেছো তোমরা, আমি কি করলুম গো বামনিদা?
তুই একটা ষাঁড় করেছিস।
এটা কার?
এটা হেভি লাগে,
মহাদেবেরই
হুম,
হুম হুম, এটা ভালো লাগছে।
এটা ভালো লাগে।
জমে গেছে কাজ।
এটা 20 মিনিটের কাজ।
হুম।
20 মিনিটের কাজ। এখন তো তবু।
এখান থেকে বেরিয়ে
কপি করার, আমাদের কাজগুলো কপি মোটেই হচ্ছে না। আমাদের কাজগুলো বেশিরভাগটাই মন গড়া হচ্ছে।
মন গড়া হচ্ছে।
গাছের ক্যারেক্টার থাকছে না, মাটির ঢাল ঠিকঠাক ধরা হচ্ছে না, মানে কি এক একজনের এক একটা।
হুম। যে ডিস্টেন্সে অত কিছু রয়েছে সেটা বোঝাই যাচ্ছে না, ধরেই না।
সেটা তো ধরাই হয় না। আর একটা ইয়ে ব্যাপার হচ্ছে, আকাশটাকে আমি ইন্টারেস্টিং করব, করতে যেয়ে দেখি যে এটা বর্ষার আকাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো হচ্ছে আমাদের লোভ।
ছাগলটা ওগুলো ল্যান্ড ফ্যান্ডগুলো একটু ভালো, ছাগলগুলো ডিপ কালার দিলে ভালো লাগতো, একদম
হুম হুম হুম।
হুম হুম।
হালকা হুম,
এটা হালকা মিশে গেছে।
এই যে তুই ছেড়ে দিয়েছিস, ওই সাদা জায়গাটায় যদি দুটো চারটে পাথর একটু ডিটেলে কালার ওই সাদার উপরই, আর ছাগলটা যদি ডিটেলে করা হতো ছবিটা দারুণ দেখতে পেতাম।
মিশে গেছে
হ্যাঁ, তখন ওটা পিছনে চলে যেত অলরেডি।
সাদাটার উপরে। হ্যাঁ,
এটা যেমন এখন ডাইরেক্ট সাবজেক্টটা পাথরে চলে যাচ্ছে, তখন এই জায়গাতে চলে আসতো।
করতে না পারলে এক গাতে পড়ে থাকবে।
এই লাইন, ওই দেখ, উপরের ল্যান্ডটার কালার দেখেছিস? ওই ধরনের কালার ছিল।
টোনে টোনে 6 লাখ হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি সাবজেক্ট নয়।
আমাদের সামনে এই ল্যান্ডটা ইনকমপ্লিট লাগছে, ওই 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 নিচের ওই মাটিটা,
মাটিটা তো মাটিটা করা হয় না, তো করতে হবে।
কোনখানটা বলো তো?
নিচে সাদা মাটিটা।
সাদা মাটি আর একটু টোন। আর ওই ইয়ে পুকুরের পাশের ধান গাছের যে ইয়েগুলো আছে, ধান বাড়িগুলো, ওখানে একটু মানে ফ্ল্যাট ফ্ল্যাট লাগছে, একটু কালার ভেরিয়েশন থাকলে ভালো হতো।
হুম,
বিশেষ করে নিচের দিকগুলো তো একটু টোন দিতে হবে। ওখানটায় একটু
কাটা কাটা লাগছে,
মানে একদম ফ্ল্যাট দি লাইনের মতো পড়ে গেছে।
লাইন হয়ে গেছে, থাকবে।
বল রে, এই ডিস্টেন্সটা বুঝতে পারছি না। টিভি টিভি বলেছে।
হ্যাঁ।
তো রাত্রে খাওয়া দাওয়ার পরে ক্যানভাসের কাপড়গুলো খোলা হচ্ছে। আমি আগামীকালের প্রস্তুতির জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।